স্মৃতির মাঝে আটকে থাকে অদৃশ্য এক ছায়া। মানুষটা জীবন থেকে হারিয়ে গেলেও কখনোই ফুরায় না তার মায়া। মায়া জিনিসটা কতটা ভয়ঙ্কর শুধু তারাই বুঝতে পারে যারা রাতের অন্ধকারে কান্না করে, যারা রাতে ঠিকমতো ঘুমোতে পারে না। মায়ায় জড়ানো অনেক সহজ, কিন্তু মায়া কাটিয়ে নিজেকে স্বাভাবিক করা অনেক কঠিন। চাইলেই কাউকে জোর করে ধরে রাখা যায় না, যদি মানুষটা নিজে থেকে থাকতে না চায়। আমরা ভালোবাসি, এটা আমাদের ভুল নয়, আমাদের ভুল সেটাই, ভুল মানুষকে আপন করা। ব্যথাগুলো একান্তই নিজের, আপন ভেবে কাউকে বলতে নেই। আজ আপন ভেবে বলবে যাকে, একদিন সেই আঘাত করবে তোমাকে। আমরা যার কাছ থেকে বেশি সুখ আশা করি সেই মানুষটাই আমাদেরকে সবচাইতে বেশি কষ্ট দেয়। সেই মানুষটাই আমাদের জীবন থেকে সুখ কেড়ে নেয়। সেই মানুষটাই আমাদেরকে মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেয়। যে মানুষটাকে ছাড়া আমার জীবনের ভালো থাকা হারিয়েছে, খোঁজ নিয়ে দেখি সে আমাকে ছাড়া অনেক ভালো আছে। তার শূন্যতা আমাকে কাঁদালেও আমার শূন্যতা তাকে স্পর্শ করতে পারেনি। যখন তুমি বুঝতে পারবে তুমি কারো কাছে বিরক্তির কারণ, তোমার কথা শুনলে কেউ বিরক্ত বোধ করে, অথচ সেই মানুষটাকে তুমি প্রচণ্ড ভালোবাসো, তার কাছ থেকে সরে আসা বা তার সাথে কথা না বলে থাকা তোমার জন্য অনেক কষ্টের। তবুও তার থেকে সরে আসো, কারণ তোমার কথায় সে বিরক্ত হবে, তার অবহেলায় তুমি তিলে তিলে মরে যাবে। পরিশ্রমে মানুষ যতটা ক্লান্ত হয়, প্রিয় মানুষের অবহেলা পেলে মানুষ তার চাইতেও অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে। অভাবে কেউ কাউকে ছেড়ে যায় না, মানুষ ছেড়ে যেতে বাধ্য হয় প্রিয় মানুষটার দুর্ব্যবহারে। মন ভালো রাখা মানুষটাই যখন মন খারাপের কারণ হয়, তখন যে নিজেকে কতটা অসহায় মনে হয় শুধু তারাই বুঝতে পারে যারা এই পরিস্থিতির মধ্যে রয়েছে বা এই পরিস্থিতির মুখোমুখি হয়েছে।
কিছু মানুষ আমাদেরকে কষ্ট দিলেও একটি জিনিস ভালো করেই শিখিয়ে দেয় যে মুখে মিষ্টি কথা বলা মানুষগুলো বহুরূপী হয়। মা যতদিন বেঁচে থাকে ততদিনই মেয়েরা বাপের বাড়ির রাজকন্যা থাকে। স্বামী যতদিন থাকে ততদিনই মেয়েদেরকে সবাই সম্মান দিয়ে কথা বলে। স্বামী নামক মানুষটা যখনই জীবন থেকে হারিয়ে যায় তখন থেকেই নারী শ্বশুর বাড়িতে বোঝা হয়ে যায়, সমাজের কাছে বোঝা হয়ে যায়, বাপের বাড়িতেও বোঝা হয়ে যায়। স্বপ্ন দেখা খুব সহজ, কিন্তু সত্যিটা এবং বাস্তবতাকে মেনে নেওয়া খুব কঠিন। কল্পনার জগতে যেটা হাসায়, বাস্তবে সেটা কাঁদায়। আমাদের সবচেয়ে বড় ভুল হলো আমরা বর্তমানকে বুঝতে পারি না, সময় পার হয়ে যাওয়ার পর আফসোস করি। যে মানুষটা জীবনে থাকে না, সেই মানুষটা অসংখ্য স্মৃতি উপহার দিয়ে যায় তাকে সারা জীবন মনে রাখার জন্য। এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ আপন হয় না। এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ খোঁজ খবর পর্যন্ত রাখে না। বিশ্বাস হচ্ছে না? আপনার জীবনে খারাপ সময় আসা পর্যন্ত অপেক্ষা করেন। খারাপ সময় আসলেই আপনি মানুষ চিনতে পারবেন।